আবৃত্তি করছি কবি নির্মলেন্দু গুণের লেখা আমি আজকাল রক্ত চাইতে আসিনি কবিতাটি সমবেত সকলের মতো আমিও গোলাপ ফুল খুব ভালোবাসি রেস কোর্স পার হয়ে যেতে সেইসব গোলাপের একটি গোলাপ গতকাল আমাকে বলেছে আমি যেন কবিতায় শেখ মুজিবের কথা বলি আমি তার কথা বলতে এসেছি থেকে পড়ে ইট রক্তাক্ত গতকাল আমাকে বলেছে আমি যেন কবিতায় শেখ মুজিবের কথা বলি আমি তার কথা বলতে এসেছি সমবেত সকলের মতো আমিও পলাশ ফুল খুব ভালোবাসি সমকাল পার হয়ে যেতে পলাশ আমাকে একটি গতকাল কানি বলেছে। আমি যেন কবিতায় শেখ মুজিবের কথা বলি আমি তার কথা বলতে এসেছি শাহাবাগ এভিনিউ ঘূর্ণায়িত জলের ঝর্নাটি আত্মস্বরে আমাকে বলেছে আমি যেন কবিতায় শেখ মুজিবের কথা বলি আমি তার কথা বলতে এসেছি সমবেত সকলের মতো আমার স্বপ্নের প্রতি রক্ষপাত আছে ভালোবাসা আছে শেষ রাতে দেখা একটি সাহসী স্বপ্ন গতকাল আমাকে বলেছে আমি যেন কবিতা শেখ মুজিবের কথা বলি আমি তার কথা বলতে এসেছি এই বসন্তের বটমূলে সমবেত ব্যথিত মানুষগুলো সাক্ষী থাকুক না ফোটা কৃষ্ণচূড়ার শুষ্ক ভগ্ন ও প্রস্তুত প্রাণের ওই গোপন মঞ্জুরিগুলো কান পেতে শুনি আসন্ন সন্ধ্যার এই কালক জেনে যা আমার পায়ের তলার পূর্ণ মাটি আমি গোলাপের কথা রাখলাম আমি পলাশের কথা রাখলাম আমি আছি স্বপ্নের কথা রাখলাম আমি আজ কারো রক্ত চাইতে আসিনি আমি আমার ভালোবাসার কথা বলতে এসেছিলাম